এভাবে যদি বলটা লাগে তাহলে কিন্তু হ্যান্ডবল হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে ফুটবল খেলার নতুন একটা নিয়ম না, এটা পুরাতন নিয়মে। যাই হোক, আমরা ফুটবল খেলা প্রত্যেকে পছন্দ করি এবং ফুটবল খেলা খেলাই বা খেলা দেখি বুঝি ভাল লাগে। কিন্তু অনেক সময় যারা দর্শক আছেন এবং খেলোয়াড়রা আছেন, অনেক সময় আপনাদের মনে একটা প্রশ্ন থাকে। প্রশ্ন হচ্ছে কি যে হাতের মধ্যে বল লাগলে হ্যান্ডবল হয়, আপনারা এরকম একটা কিছু বুঝেন, কিন্তু আসলে হাতে বল লাগলে সবসময় হ্যান্ডবল হয় না। কিছু কিছু কারণে আছে হ্যান্ডবল হয় বা কিছু কিছু কারণে হয় না। তো কি কারণে কোন জায়গায় লাগলে বলটা হ্যান্ডবল হয় না, এই জিনিসটা আপনাদেরকে আমি দেখাইতেছি। এই যে ধরেন একজন খেলোয়াড়, তার যে হাতের যে অবস্থা আছে, তার হাত তো মনে করেন খেললে কেউ কাইটটা নামাতে হয়ে যেত না, এটা কি সম্ভব? এটা সম্ভব না। হাত হাতের জায়গাতে থাকবো। সুতরাং হাত যদি তার শরীরের সাথে চাপানো থাকে, এভাবে এভাবে চাপানো থাকে, তার শরীরে যে কোনো সাইডে যদি বল লাগে, ধরেন বলটা যে কোনো অঙ্গে যে কোনো হাতে যে কোনো সাইডে লাগলো, এটা কিন্তু হ্যান্ডবল হবে না, হ্যান্ডবল এর আওতায় এটা পড়ে না। এখন হ্যান্ডবলটা হয় কিভাবে? তার যদি এভাবে উঠানো থাকে, একজন খেলোয়াড়ের যখন হাত উঠানো থাকে, তখন তার এই পর্যন্ত যদি কোনো অংশে বল লাগে, বল লাগলে তাহলে কিন্তু এটা হ্যান্ডবলের আওতায় পড়বে। কিন্তু এখানে আরেকটা বিষয় আছে, আপনাদেরকে ক্লিয়ার করি। এটা হচ্ছে হাত যদি সে উঠানো অবস্থা থেকে হাত নামানোর অবস্থায় রাখে, ঠিক আছে, তখন অনেক সময় 50% হ্যান্ডবল হবে বা হবে না, এটা সম্পূর্ণ রেফারির উপর, জায়গা, পজিশন এবং খেলোয়াড়ের মুভমেন্ট, বলের মুভমেন্টের উপর ভিত্তি করে তখন হ্যান্ডবলটা দেওয়া হয়। এভাবে ধরেন এভাবে তার হাত চাপানো অবস্থায় যাইতেছে, তখন এই জায়গায় যদি বলটা লাগে তাহলে এটাও কিন্তু হ্যান্ডবল হবে না। এটা রেফারির উপর ডিপেন্ড করবো, কারণ হাত সে চাপানো অবস্থায় আনতেছে, সে হাতটা কাছে নিতেছে, তখন বল লাগছে। কিন্তু যদি তার হাত চাপানো অবস্থা থেকে হয়, হাত চাপানো অবস্থা থেকে হালকা এভাবে হালকা একটু বড় মানে করার চিন্তা করে, যে একটু হাতটা ছড়ানোর চিন্তা ভাবনা করে, তখন কিন্তু এটা হ্যান্ডবলের আওতায় পড়বে। যেমন দেখাই আপনাদেরকে, এভাবে যদি বলটা লাগে তাহলে কিন্তু হ্যান্ডবল হবে। এটার কারণটা হচ্ছে আপনাদেরকে বোঝাই, যদি কোনো খেলোয়াড় হাত এভাবে ছড়ানোর ইচ্ছা করে, তখন এটা আপনাদেরকে বুঝতে হবে, রেফারি বুঝে বা আমরা যারা রেফারি থাকি আমরা বুঝি যে হাতটা সে বাইর করতেছে, মানে বড় করতেছে, সে বলটা যেন ভিতরে না যাইতে পারে, এই কারণে এই চিন্তা ভাবনায় সে খেলোয়াড়টা এই চিন্তা ভাবনা করে বিধায় তার বলটা হাতটা একটু ছড়ানো থাকে, তখন রেফারি এটারে হ্যান্ডবল বলে গণ্য করে। আর যদি হাত চাপানো অবস্থায় রাখে, তখন একটা মানুষের হাত তো আগেই বলছি যে এটা কাইটটা বাইরে রাখা সম্ভব না, কিন্তু সে ডিফেন্সিভ রক্ষার্থে, খেলার যে মুভমেন্ট আছে তার রক্ষার্থে সে হাতটা চাপানো অবস্থায় রাখতে চায়, তখন বল লাগলে কিন্তু হ্যান্ডবল হয় না। তো আপনাদেরকে আশা করি ক্লিয়ার করতে পারছি যে আসলে হ্যান্ডবল কি জন্য হয় বা কি জন্য হয় না। আরেকটা বিষয় হচ্ছে, মাঠের মাঝ মাঠে যখন খেলোয়াড়রা খেলাধুলা করে, তখন কিন্তু আমরা যারা রেফারিরা আছি তখন কিন্তু অ্যাডভান্টেজ দিই, মানে হাত এভাবে থাকলেও বল লাগলে অনেক সময় হ্যান্ডবল দেওয়া হয় না, মানে অনেক সময় এটা হচ্ছে রেফারির উপর ডিপেন্ড করে, 50% রেফারির উপর ডিপেন্ড করলো, 50% হচ্ছে বলটা কিভাবে কোন পজিশনে লাগলো সেটার উপর ডিপেন্ড করলো। এটা হচ্ছে অ্যাডভান্টেজ বলা হয়, মাঝ মাঠে যে বলটা লাগলে অ্যাডভান্টেজ রেফারি দেয়, তখন হ্যান্ডবল হয় না। ধন্যবাদ, আশা করি আজকে আপনাদেরকে হ্যান্ডবলের নিয়মটা বোঝাইতে পারছি। আবার নতুন একটা নিয়ম লইয়া নতুন একটা সময় আসবো। সকলে ভালো থাকবেন, বাই বাই, টাটা।